মোম রঙা রাস্তায় খুনসুটি ভাবার আড়িতে, সামস্তানি রোদ আকাশে উঠবে কাল, মনটা খারাপ আর হবে না। অনেক দিনের সেই ভালোবাসা টয় ট্রেন কুয়াশা স্টেশনে থেমে যাবে না।
ছুটিতে যাই, ছুটিতে যাই।
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি kannyakumari বেড়ানোর খবর। দেশের শেষ প্রান্তের বিখ্যাত তীর্থক্ষেত্র kannyakumari স্বামী বিবেকানন্দের পদধূলিধন্য। আরব সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগরের মিলনস্থল kannyakumari। উত্তাল সাগর জলের মাঝে ভেসে থাকা টিলারের উপর গড়ে উঠেছে বিবেকানন্দ রক মেমোরিয়াল মন্দির। এইটি এখানকার মুখ্য দ্রষ্টব্য। পাশের টিলার তৈরি হয়েছে তামিল কবি থিরুভাল্লুভারের আকাশ ছোঁয়া প্রশস্ত মূর্তি। এই দুটি স্থানে যেতে গেলে লঞ্চে উঠতে হবে। সাগর তীরে দেখবেন কুমারী আম্মার মন্দির। প্রাচীন এই দেবীর মন্দির কুমারী রূপের দুর্গার প্রতিমূর্তি অপরূপ লাগবে। শহরে অন্যান্য দেখার জায়গাগুলি হলো গান্ধী মণ্ডপ, সানসেট পয়েন্ট, র্যানসন চার্চ, গুগানাথ স্বামীর মন্দির, বিবেকানন্দপুরম, বিবেকানন্দ মিউজিয়াম, নাগেরকয়েল মন্দির ও সুচিনন্দ মন্দির। এগুলো দেখতে হলে সারাদিন গাড়ি নিয়ে ঘুরে বেড়াতে পারে। kannyakumariর সাগর জলে সূর্যোদয় ও সূর্যাস্ত দূরেই সৌন্দর্য মন ভরিয়ে দেয়। kannyakumari থেকে ট্রেনে চলে যান শৈবতীর্থ রামেশ্বরম মন্দিরে। সাগরের মাঝে এই দ্বীপভূমি পবন ব্রিজ পেরিয়ে প্রবেশ করতে হবে। প্রথমেই চলুন অগ্নিতীর্থম সৈকত লাগোয়া দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম রামনাথের শিব মন্দির। পুরাণ বলছে এই শিবলিঙ্গ রামচন্দ্রের তৈরি। কারুকার্য করা অলিন্দটি মন্দিরের শোভা বৃদ্ধি করেছে। এইটি এশিয়ার দীর্ঘতম অলিন্দ। মন্দিরের মধ্যে একাধিক জলকুণ্ডের পুণ্যার্থীরা স্নান করে পুণ্য লাভের আশায়। আজ এখানে শেষ করছি। আমাদের দুটো চ্যানেল দেখুন, প্রতিদিন সকালে বেঙ্গল নিউজ, দেশের গুরুত্বপূর্ণ খবর, আর ছুটিতে যাই চ্যানেলে দেখুন বেড়ানোর খুঁটিনাটি খবর। Tata, bye bye.